দাদুল চকিয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নবিউল আলম বিশ্বাস আজ স্কুলে প্রবেশ করেন। স্কুলে প্রবেশ করলে স্কুলের ছাত্রছাত্রীরা ক্লাস বর্জন করে বের হয়ে যান এবং এই প্রতিষ্ঠানের কেরানী সাহেব আশরাফুল আলম অভিযোগ করেন, প্রধান শিক্ষক নবিউল আলম বিশ্বাস কিছু গুন্ডা বাহিনী মাইক্রো ভাড়া করে নিয়ে আসে, নিয়ে এসে উনি স্কুলে প্রবেশ করেন, এমনটি জানিয়েছেন এই প্রতিষ্ঠানের কেরানী সাহেব আশরাফুল আলম।
কাজে স্কুলের আজকে প্রশংসাপত্র এবং ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশন এইটের রেজিস্ট্রেশনে ব্যস্ত ছিলাম। আমি বুঝতে পারিনি স্কুলে অনেক লোকজন হঠাৎ করে দেখেছি ব্যাপারটা কি। শুনলাম দুই একজনের কাছে যে এরকম ব্যাপার, উনি কয়েকটা লোক নিয়ে আসে, সন্ত্রাসী নিয়ে আসে স্কুলে ঢুকছে, এরকম একটা কথা শুনতেছি। শুনে আমি আসে দেখলাম আসলে কয়েকজন লোক নিয়ে আসছে, লোক নিয়ে আসে উনি আসে, উনি টিচারদের সঙ্গে বা কারোর সাথে কোনো কথাবার্তা নাই, কোনো আলোচনা নাই, এই ধরনের একটা যে অভিযোগ হয়েছে। তিনি এই দীর্ঘ পনেরো ষোলো বছর বা দশ পনেরো বছর থেকে স্কুলে আসে একছত্র আধিপত্য এবং এককভাবে শিক্ষা প্রতিষ্ঠানের টাকা পয়সা থেকে যা যাবতীয় নিজস্বভাবে নিজস্ব মতন ব্যবহার করছে, কাউকে কোনো হিসাব দেয়নি, তোয়াক্কা করেনি, কোনো টিচার, কোনো এলাকাবাসী কাউকে না, কোনো কমিটিকে না।
কোনো কমিটি কেউ না।
কমিটির সেই দিন একজন বলল মমতাজ নামে ওই অফিসারের কাছে একজন অফিসার আসছিল, ওনার কাছে বললো যে আমরা হিসাব চেয়েছিলাম, উনি হিসাবের কথা বললে উনি আমাদেরকে ডিনাই করে যায়, কিসের হিসাব? আমি এটা নিজে শুনছি। আরও আরও অনেক টাকা পয়সা, এই যে কম মনে করো যে নিয়োগ নিয়োগ বাণিজ্যের যত টাকা উনি নিজে স্বীকার করেছেন যে সভাপতি কামরুর কাছে দশ লক্ষ কি পনেরো লক্ষ টাকা আছে, এই টাকা নিয়ে আসে কাজ করা হবে, টিচাররা অনেকে জানে এভাবেও বলেছে। সে টাকাগুলো উনি এখন আসে সমাধান না করে উনি হঠাৎ করে লোকজন নিয়ে আসে, এইভাবে একটা সন্ত্রাসী কার্যক্রম শিক্ষা প্রতিষ্ঠানে এরকম একটা অনিয়ম এবং মানে পরিবেশ নষ্ট করার একটা পায়তারা করছে, যেটা করেছে করেছে, এখন যেটা করতেছে এটা অসহনীয় এবং এটা সহ্য করার বাইরে, এটা এলাকাবাসী কেউ মানে না। হ্যাঁ, আমরা এটা সুষ্ঠু একদম স্থায়ী সমস্যার সমাধান চাই, না হলে আমরা এখানে চাকরি করি, ছাত্রছাত্রী শিক্ষার পরিবেশ ব্যাহত হচ্ছে, ছাত্রছাত্রীরা আসতেছে, এলাকার সব লোক কোন দিন হেডমাস্টার আসছে এরকম খোঁজখবর নিচ্ছে, সবাই চলে আসতেছে, ওনা মারমুখী একটা অবস্থা। এই পরিবেশে স্কুলের এই পরিবেশ, শিক্ষার পরিবেশ কোনো ক্রমে ধরে রাখা যাচ্ছে না। এমতো অবস্থা সুষ্ঠু সমাধানের জন্য ঊর্ধ্বতন কর্মকর্তার ঊর্ধ্বতন কর্মকর্তার মানে সুরাহা চাই আমরা।
একজন অভিভাবককে পেয়েছি, অভিভাবকের সঙ্গে কথা বলবো, আপনারা সঙ্গে থাকুন।
হ্যাঁ, এটা দাদুল চকিয়াপাড়া উচ্চ বিদ্যালয়। এই প্রতিষ্ঠানে আমার মেয়ে পড়ে। আমি আমার মেয়েকে স্কুলে রাখতে আসে দেখি হেড টিচার স্কুলে পদার্পণ করতেছে, অনেক লোকজন সঙ্গভঙ্গ সহ। পরে জিজ্ঞেস করার চেষ্টা করি, শুনলাম ক্যাডার বাহিনী নিয়ে আসে স্কুলে উনি বসছে আর কি। এখানে ইচ্ছুক জনতার অভিযোগ ছিল, সেই অভিযোগটা টিওনো মারফত টিউনো মারফত আছে আর কি, উনি প্রতিবেদন দিতে চাইছে, তারপরে উনি আসবে। তার আগে উনি সঙ্গভঙ্গ নিয়ে এসে প্রতিষ্ঠানে পদার্পণ করছে। এই স্বাধীন বাংলায় একজন টিচার, ওনার বিরুদ্ধে অভিযোগ আছে ইউএনও অফিসে, উনি তারপরেও ক্যাডার বাহিনী নিয়ে এসে স্কুলে ঢুকবে বা হাজিরা খাতায় সই করবে, এটা আমরা কেউই আশাবাদী নয়।
কেউ ঠিক না, কেউ মানেও নেবে না।
হ্যাঁ, আইন প্রক্রিয়া যা হচ্ছে ভদ্রভাবে সেটাই হবে। উনি কেন ক্যাডার বাহিনী নিয়ে আসবে?
এ বিষয়ে দাদুল চকিয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আবুল কালাম আজাদের সঙ্গে কথা বলতে চাইলে উনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হচ্ছিল না। উনি শুধু একটা কথাই বলতেছে, এ বিষয়ে আমি কিছুই জানি না। এ সময় এলাকাবাসী এবং অভিভাবকেরা ক্ষিপ্ত হয়ে স্কুলে তালা মেরে ফুলবাড়ী উপজেলা নির্বাহী অফিসারের কাছে চাবি জমা দিতে যান। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সাংবাদিক ফয়জার রহমান, ফুলবাড়ী, দিনাজপুর।